দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকাস্থ যে ভারতীয় দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সামনে। আপনাদেরকে যদি আমি জানিয়ে রাখতে চাই, গতকালকে যে ভারতে অবস্থিত যে ভারতের যে আগরতলায় যে আগরতলা কুঞ্জবনে অবস্থিত যে বাংলাদেশি দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কিন্তু ভারতীয় উগ্র হিন্দুত্ববাদের যে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে কিন্তু আপনারা দেখেছেন গতকালকে রাত থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন কিন্তু বিক্ষোভ মিছিল করেছে, তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সিভিল সোসাইটি নামে একটি সংগঠন কিন্তু আসলে এই যে দূতাবাসটি রয়েছে সেই দূতাবাসটি কিন্তু ঘেরাও কর্মসূচি দিয়েছিল এবং সেই কর্মসূচি ঘোষণার পর থেকেই কিন্তু আসলে এই যে দূতাবাসটি রয়েছে সেই দূতাবাসের সামনে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি যে এখানে যে ভারতীয় দূতাবাস রয়েছে রাজধানীর গুলশানের যে বাঁশতলা এলাকাটি রয়েছে এই এলাকাটিতে যে ভারতীয় দূতাবাস রয়েছে এই দূতাবাসের সামনে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ পুলিশ, APBN এবং বিমান বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গতকালকে যে ভারতের যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন ছাত্র সংগঠন কিন্তু এর কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে এবং সিভিল সোসাইটির যে ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি কিন্তু আজকে বেলা 2টার সময় কিন্তু আসলে তারা এই যে দূতাবাস, সেই দূতাবাস ঘেরাও কর্মসূচি দিয়েছিল। কিন্তু তাদের ঘোষণা অনুযায়ী কিন্তু আমরা এখানে কিন্তু আসলে সেরকম কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি ঘটেনি এবং এই যে দূতাবাসটি রয়েছে এই দূতাবাস ঘেরাওয়ের কোনো কর্মসূচি, কোনো ঘটনা কিন্তু আমরা দেখিনি। আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই যে গতকালকে কিন্তু ভারতের আগরতলার যে কুঞ্জবন রয়েছে সেই কুঞ্জবন এলাকায় যে ভারতীয় উপ হাই কমিশন অফিস রয়েছে সেখানে কিন্তু আসলে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদ কিন্তু সেখানে ভাঙচুরের ঘটনা চালায়। দর্শক, এই ঘটনাটি কিন্তু আসলে গতবার 2 ডিসেম্বর বেলা 1:30টার দিকে কিন্তু আসলে এই যে ভারতের যে আগরতলায় কুঞ্জবন রয়েছে সেই কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণে কিন্তু এই হামলা ভাঙচুরের ঘটনা চালায় কিন্তু উগ্র হিন্দুত্ববাদ। সেখানে কিন্তু আসলে যে হিন্দু সংঘর্ষ সমিতি, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল ও হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে কিন্তু সেখানে কিন্তু এই যে ভারতীয় যে ভারতে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন রয়েছে সেখানে কিন্তু আসলে এই তাদের বেলা 10টার সময় কিন্তু আসলে এই সংগঠনগুলোর নেতৃত্বে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। তবে সেই কর্মসূচি থেকে কিন্তু আসলে তারা কিন্তু বেলা 1টার দিকে কিন্তু তারা বাংলাদেশ হাই কমিশন অভিমুখে রওনা করে এবং সেখানে কিন্তু তারা পুলিশের বাধার মুখে সেখানে কিন্তু জয় শ্রীরাম যে স্লোগানটি রয়েছে তাদের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু তারা দিতে থাকে এবং তারা কিন্তু ভারতীয় হাই কমিশনের এবং যেই মিশনের মূল গেটের সামনে কিন্তু তারা উপস্থিত হয়, বিক্ষোভ কর্মসূচি করে এবং তাদের একটি 6 সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু আসলে সেখানে আমরা দেখেছি যে আসলে সেখানে কিন্তু তারা বাংলাদেশ সরকার হাই কমিশনের সাথে কিন্তু তারা আলোচনা করে, কিন্তু আলোচনা চলা অবস্থায় কিন্তু আসলে তাদের বিক্ষুব্ধ জনতা কিন্তু তারা গেটে ধাক্কা দেয় এবং গেটে ধাক্কা দিয়ে কিন্তু তারা বাংলাদেশ হাই কমিশনে প্রবেশ করে এবং প্রবেশ করে কিন্তু তারা আসলে সেখানে বাংলাদেশের জাতীয় পতাকাকে টেনে পদদলিত করে এবং ছিঁড়ে টুকরো টুকরো করে, পাশাপাশি বিভিন্ন ফুলের টপ সহ বিভিন্ন জিনিসপত্র কিন্তু তারা ভাঙচুর করে। এই ঘটনা দর্শক আপনাদেরকে যদি আমি একটু দেখাতে চাই যে এখানে কিন্তু আজকে বাংলাদেশ হাই কমিশন ঘেরাও কর্মসূচি দেওয়ার পরে কিন্তু আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে আসলে ভারতীয় যে দূতাবাস, সেই দূতাবাসটিকে যেভাবে ঘিরে রেখেছে, কিন্তু গতকালকে কিন্তু আমরা দেখেছি সেখানে পুলিশের উপস্থিতিতেই কিন্তু আসলে এই হামলা ঘটনা ঘটছে। দর্শক, এই ঘটনায় কিন্তু গতকালকে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যবিপ্রবি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসলে বিক্ষোভ কর্মসূচি দেখা গেছে। এবং এই ঘটনায় কিন্তু আসলে আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আসলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা দুঃখ প্রকাশ করলেও কিন্তু আসলে বাংলাদেশের মানুষের যে ক্ষোভ, সেই নিন্দার ঝড় কিন্তু বয়েই চলেছে। এবং আপনারা জানেন যে এই ঘটনায় কিন্তু আসলে তিনজন পুলিশ সদস্যকে কিন্তু ভারতে বরখাস্ত করা হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে আসলে এই যে ভারতীয় দূতাবাস রয়েছে, সেই দূতাবাসের সামনে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই দূতাবাসটি ঘিরে রেখেছে। এবং আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই যে এই দূতাবাসটি সংলগ্ন যে কয়টি রাস্তা রয়েছে সবকটি রাস্তায় কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের কঠোর নিরাপত্তা বলয় জারি রেখেছে, যাতে এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা ঘটনা না ঘটে। আমরা আসলে এখানে যেহেতু বেলা 2টার সময় কিন্তু এই ঘটনা ঘটার কথা ছিল, এখানে কিন্তু এই দূতাবাসটি ঘেরাও কর্মসূচি ছিল, কিন্তু আমরা সেই অনুপাতে এখানে এসে দেখেছি যে আসলে এখানে কিন্তু আইন শৃঙ্খলা পদ্ধতি আরও কঠোর অবস্থানে ছিল। কিন্তু আসলে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আসলে এখানে যেহেতু কোনো ঘটনা ঘটেনি, সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এই মুহূর্তে কিন্তু আমরা কিছু সদস্য কম দেখতে পাচ্ছি, যেহেতু কোনো ঘটনা ঘটেনি। তারপরে কিন্তু তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে তারা কিন্তু এখানে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে, যাতে কোনো প্রকার ঘটনা না ঘটে সেজন্য কিন্তু তারা এখানে রয়েছে। দর্শক, আসলে বাংলাদেশ সিভিল সোসাইটি নামক একটি সংগঠন কিন্তু গতকালকে থেকেই কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কর্মসূচি ঘোষণা করে যে আজকে তারা বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় দূতাবাস রয়েছে সেই দূতাবাসটিকে তারা ঘেরাও করবে।
দর্শক, আপনাদেরকে সেই ঘোষণার পর থেকেই কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা কঠোর নিরাপত্তা বজায় রেখেছে এবং যাতে কোনো রকমের কোনো ঘটনা না ঘটে সেজন্য কিন্তু তারা তাদের নিরাপত্তা বেষ্টনী তারা বজায় রেখেছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বাংলাদেশের পুলিশের সাথে সাথে কিন্তু বাংলাদেশ এখানে কিন্তু APBN এর সদস্য রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী সহ বিমান বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। আমরা বলতে পারি এখানে যৌথ বাহিনীর যে নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় কিন্তু এখানে রয়েছে। দর্শক, যেই সংগঠনটি বাংলাদেশ সিভিল সোসাইটি নামের একটি সংগঠন, গতকালকে তারা কর্মসূচি ঘোষণা করলো, আমরা এখন পর্যন্ত কিন্তু তাদের কোনো এখানে কিন্তু তাদের কোনো কার্যক্রম পরিলক্ষিত হয়নি। এবং আপনাদেরকে যদি আমি সর্বশেষ তথ্য জানাচ্ছি যে এখানে কিন্তু আসলে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ তাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থার ভিতরেই আছে। তারা এখানে কিন্তু আসলে দিনভরই তারা এরকম নিরাপত্তা বেষ্টনী কিন্তু বজায় থাকবে। কিন্তু বাংলাদেশ সিভিল সোসাইটি যেই কর্মসূচি ঘোষণা করেছিল সেই ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু আমরা কোনো ঘটনা কিন্তু এখানে ঘটেনি। দর্শক, এই ঘটনা না ঘটলেও বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন এবং ছাত্র জনতার যে সংগঠন রয়েছে সেই সংগঠন কিন্তু বিভিন্নভাবে তারা বিক্ষোভ কর্মসূচি করেছে, তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে যাতে তারা কিন্তু নিন্দা জানিয়ে বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আমরা দেখেছি আজকে বিকেলেও কিন্তু আসলে নাগরিক কমিটি থেকে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ করা হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। এবং এছাড়াও যদি আমি আপনাদেরকে একটু জানাতে চাই যে এছাড়াও কিন্তু আজকে বেলা 3টার সময় কিন্তু বাইতুল মোকাররম সংলগ্ন এলাকায় কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনও একটি বিক্ষোভ কর্মসূচি করবে। এবং এছাড়াও কিন্তু হেফাজত আন্দোলন বাংলাদেশ, এছাড়া বাংলাদেশ হেফাজত আন্দোলন সহ বিভিন্ন সংগঠন কিন্তু আসলে ক্ষোভ জানিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এবং আপনার বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকগণ এবং যারা আছে তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু আসলে ভারতের এই ইসকনের যে নেতা রয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, সেই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর এবং হলো 5ই আগস্টের পর বাংলাদেশ বিরোধী বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন যে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন তাদের যে বিভিন্ন কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু বাংলাদেশ ভারতের যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কেরও কিন্তু অবনতি ঘটছে বলে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এমনটাই বলছে। দর্শক, বাংলাদেশের যে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আসলে ভারতের এরকম কর্মকাণ্ড কিন্তু আসলে এক নিন্দা বা বাংলাদেশ জুড়ে কিন্তু একটি নিন্দার জন্ম দিয়েছে। এবং এখানে কিন্তু আসলে বাংলাদেশের সর্বসাধারণ মানুষ কিন্তু এই ঘটনার নিন্দা প্রকাশ করছে এবং তারা কিন্তু এর প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজপথেও কিন্তু বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে যাতে দর্শক, এখানকার সর্বশেষ পরিস্থিতি যদি আমরা দেখতে চাই, যেখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যত সংখ্যক উপস্থিত ছিল এখন কিন্তু আমরা তার থেকে কম দেখতে পাচ্ছি, কারণ এখানে কিন্তু আসলে যেই ঘোষিত যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি বেলা 2টায় থাকলেও কিন্তু এখন আমরা দেখেছি যে আসলে বেলা গড়িয়ে গেলেও কিন্তু আসলে সেই সময় পেরিয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত কোনো কর্মসূচি আমরা এখানে দেখতে পাইনি। তো আপনাদেরকে আমি যে সর্বশেষ চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ দূতাবাসে, বাংলাদেশে অবস্থিত ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সামনে থেকে দর্শক, সর্বশেষ পরিস্থিতি জানার এই সর্বশেষ যদি কোনো ঘটনা ঘটে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তবে এখন পর্যন্ত দর্শক, আসলে বাংলাদেশ সিভিল সোসাইটি ঘোষিত যে কর্মসূচি সেই কর্মসূচির কোনো ঘটনা এখানে ঘটেনি এবং এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলাও ঘটেনি, কোনো দূতাবাস ঘেরাও কর্মসূচিও কোনো ঘটনা ঘটেনি। দর্শক, রাজধানীর গুলশানের যে বাঁশতলা এলাকাটি রয়েছে সেই এলাকাতে অবস্থিত বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় দূতাবাস রয়েছে সেই দূতাবাস থেকে এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ।